সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা এবং শারদ অভিনন্দন। আমরা এবছর দ্বিতীয়বার পূজা আয়োজনে ব্রতী হয়েছি। আমরা মূলত দেখেছি প্রত্যেক বছর ধর্মনগর শহর কেন্দ্রিক আমাদের এই এলাকার সকল মানুষ পূজা দর্শনে যায়। আমরা এবছর একটা সামাজিকভাবে বার্তা মাধ্যমে আমরা এই পুজো আয়োজন করেছি। বার্তাটি হলো যে সারা ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি নেশা, যুব সমাজের একটা অংশ নেশা গ্রাস করেছে। তো এর নিরিখে আমরা নেশামুক্ত হওয়ার জন্য বার্তা আমরা এই থিমের মধ্যে অন্তর্ভুক্ত করেছি এবং আমাদের এলাকার যে মহিলা ক্ষমতায়ন হচ্ছে এবং মহিলাদের একটি অংশ এখনও নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেটা আমরা তুলে ধরতে চেষ্টা করছি এই থিমের মাধ্যমে।
কি বলবেন, মানে কতটুকু আশাবাদী আপনারা এবার, পুজোটা আয়োজন আপনাদের কেমন হতে পারে?
আমরা এই এলাকার মধ্যে প্রথমবারের মতো বড়োভাবে আমরা পুজো আয়োজন করছি। আমরা দেখতে পাচ্ছি যে মহালয়া থেকে আমরা যে কর্মসূচি নিয়েছি, মহালয়ার দিন আমাদের এলাকার প্রচুর ক্ষুদে শিল্পী সেখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমরা ব্লাড ডোনেশন করেছি, প্রচুর যুবক যুবতীরা অংশগ্রহণ করেছেন, স্বেচ্ছায় রক্তদান দিয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছি। আমরা পঞ্চমীর দিন মহা ধুমধামে মূর্তি আনয়ন করেছি, যেখানে আমাদের গ্রামের প্রত্যেক বাড়ি থেকে মহিলা ব্যাপক উৎসাহের সহিত সবাই, বয়স্ক থেকে শুরু করে সবাই আনন্দে মেতে উঠেছে। এবং আমরা ষষ্ঠীর দিন মহাধুমধামে গতকালকে বিশিষ্টজনেরা, গুণীজনদের নিয়ে আমরা আমাদের মণ্ডপ উদ্বোধন করেছি এবং উদ্বোধনের পর প্রচুর কচিকাঁচাদের নিয়ে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য এবং বিভিন্ন মায়ের গান নিয়ে আমাদের অনুষ্ঠান হয়েছে। ব্যাপক মানুষ আমাদের এই প্যান্ডেলে এসেছে। আজকেও বৃষ্টি হচ্ছে, এরপরেও প্রচুর সমাগম হবে। আমরা একটাই এই পূজা আয়োজনের মাধ্যমে একটাই আমরা বার্তা দিতে চাই, যাতে এই পুজোর 4-5 দিন আমাদের যে ভ্রাতৃত্ববোধ এবং পরস্পরের প্রতি যে ভালোবাসা, সেটা একটা মেলবন্ধনে পরিণত হোক আমাদের এই পুজো মণ্ডপ, এটাই আমরা সকলের কাছে আশা করছি।
একটা অভিজ্ঞতা। এখন যা দেখতেছি এখানে, আমার প্রায় 20 বছর থেকে এখানে আমি পূজা করতেছি। এই গ্রাম যে এলাকা আছে, আসাম যে গ্রামটা প্রেমতলা, সেখানে প্যান্ডেল না থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে একটা আনন্দ আছে। এটা এই প্রেমতলা কালীবাড়ি যে সার্বজনীন দুর্গাপূজা এইখানে রয়েছে। তো আমরা দেখছি এখানে যদিও প্যান্ডেল না থাকে, কিন্তু এখানে সাত্ত্বিকভাবে পূজা হয়। যেমন গতকালকে বিল্লষষ্ঠী পূজা হয়েছে, আজকে আয়া প্রথমেই এই বিল্লবৃক্ষের নিচে বিল্লবৃক্ষের যে অর্চনা করা হয়েছে, করার পরবর্তী সময় এখান থেকে বিল্লবৃক্ষের একটা ডাল এনে আমরা নবপত্রিকা তৈরি করছি। নবপত্রিকা করার পরে আমরা এখানে নয়টা পাতা আছে এখানে, সেই নয়টা পাতারে নয়টা মন্ত্র আছে, মন্ত্র দ্বারা এখানে স্নান করানো হয়েছে। যদিও কোনো কোনো জায়গায় নিয়ম আছে নদী কিংবা পুকুরে নিয়ে, আমরা এখানে পুকুর কিংবা নদী নাই, এখানে আমরা এই মন্ত্রস্ফুতর ধারে এখানে আমরা স্নান করে করাইয়া প্রতিমারে ঘরে আনি। এই হলো আমরা। তার পরবর্তী সময় আমরা এখানে ঘট প্রতিষ্ঠা কর্ম করিয়া পূজা শুরু হইব।
কখন এসেছেন সেখানে?
ভোরবেলা।
ভোরবেলা।
হ্যাঁ, আজকে একটু ইয়ে হয়েছে, প্রচণ্ড আমাদের বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখা একটু কাজের মধ্যে ব্যাহত হয়েছে এটাই।
আচ্ছা, শহরে দেখি আমরা উঁচু উঁচু প্যান্ডেল থাকে, লাইটের বাহার থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে গ্রামের পুজোগুলো কতটুকু সাত্ত্বিকতা থাকে বা শহরের পুজোগুলোর কতটুকু সাত্ত্বিকতা থাকে?
না, সাত্ত্বিকতা থাকে, কিন্তু আমরা এখানে যতটুকু আছে প্রত্যেকটা পূজার মধ্যে সাত্ত্বিকতা আছে, কিন্তু তার থেকে আমি মনে করি যে একটা কালী বাড়ির পূজা, এটার মধ্যে একটা আলাদা একটা ইয়ে আছে। যে কোনো কালী মন্দির টন্দির সার্বজনীন এবং কালী বাড়ির পূজার মধ্যে একটু তফাৎ থাকে। হ্যাঁ, পূজা তো পূজাই ঠিক আছে, কিন্তু একটু তফাৎ থাকে, এই হলো।
আপনার আগে কে ছিলেন এখানে পুরোহিত?
আমরা বাবা আছে।
তারপর আপনি করছেন। লোক সমাগম কেমন হয়?
প্রচুর হয়, বিকাল দিকে বিশেষ করে হয়, দুপুর থেকে শুরু হয়, তারপরে সন্ধ্যা রাত্র 12টা 1টা পর্যন্ত প্রচুর লোক।
মানে কটা গ্রামের মানুষ সেখানে? মানে
এখানে ছয় সাতটা আছে, এখানে বাগন, পার্শ্ববর্তী আসাম রাজ্য আছে, পার্শ্ববর্তী ফুলবাড়ি, উত্তর ফুলবাড়ি সহ যে এলাকাগুলো আছে, কদমতলা আছে, হ্যাঁ, এই এলাকাগুলো মানুষ এখানে।
থেকে আনিয়া দিতা। আর হেনে কইও, আইতা, খাসি পাতা বাড়ির থেকে আনতা কইও।